Smart study equals to A plus. H S C দু হাজার ছাব্বিশ শিক্ষার্থী যারা আছো, তোমাদের এই সমীকরণটি বোঝা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখনো অনেক সময় আছে হাতে। এই সময়টি যদি সঠিকভাবে কাজে লাগাতে পারো, স্মার্ট স্টাডিও বুঝতে পারবে আর তোমাদের সেই কাঙ্ক্ষিত এইচএসসিতে এ প্লাস খুব সহজেই তোমার হাতে ধরা দেবে। smart study বোঝার জন্য পাঁচটি tips ফলো করতে হবে। এখন থেকে সেই টিপসগুলো ফলো করা শুরু করে দাও। প্রথম tips হচ্ছে এইচএসসিতে গত পাঁচ থেকে দশ বছরের বিগত বছরের প্রশ্নগুলো তোমাকে খুঁজে বের করতে হবে। এই প্রশ্নগুলো খুঁজে বের করার মাধ্যমে তুমি বুঝতে পারবে যে এইচএসসিতে কি কি ধরনের প্রশ্ন আসে, এবং তুমি যখন প্রশ্নগুলো খুঁজে বের করবে তোমার তখন সেকেন্ড টিপসটা হচ্ছে এই প্রশ্ন থেকে কোন কোন চ্যাপ্টারের প্রশ্ন সবচেয়ে বেশি আসে সেটা আইডেন্টিফাই করা, অর্থাৎ প্রশ্নের ধরন চিহ্নিত করা। প্রশ্নের ধরন যখন তুমি চিহ্নিত করে ফেলতে পারবে, এরপর তুমি সেটার উপর অ্যানালাইসিস করবে। অ্যানালাইসিস করে তুমি সেখান থেকে কিছু কমন টপিক বের করে ফেলতে পারবে। প্রত্যেকটি সাবজেক্টেরই কিছু কমন টপিক থাকে প্রতিটি চ্যাপ্টারের, যেখান থেকে মূলত এইচএসসিতে সবচেয়ে বেশি প্রশ্ন এসে থাকে। এবং সবচেয়ে মজার ব্যাপার খেয়াল করবে, গত পাঁচ থেকে দশ বছর একই টাইপের টপিক থেকে বারবার প্রশ্ন আসছে। হয়তো করিমের জায়গায় রহিমের নাম কিংবা রহিমের জায়গায় করিমের নাম, এভাবেই জাস্ট নামটা পার্থক্য হয়তো হয়ে যায়, কিন্তু প্রশ্নের ধরন, প্রশ্নের ফর্মুলা সেম থাকে। আর এরপরে যখন তুমি কোশ্চেন টপিক বুঝে যাবে যে কোন কোন টপিক থেকে আসছে, তখন তোমার ফোর্থ tips, অর্থাৎ তোমাকে তখন বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। যেই টপিক থেকে প্রশ্ন বেশি আসে, বাংলা, ইংরেজি কিংবা যেই সাবজেক্টই হোক না কেন, সেই টপিকের সেই সাবজেক্টগুলোর তোমাকে প্রশ্ন বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, কারণ practice makes a man perfect. এবং তুমি যখন প্র্যাকটিস বেশি বেশি করবে তখন সেই টপিকগুলো তোমার আয়ত্তে এসে পড়বে। তখন তোমাকে যেই প্রশ্নই দেওয়া হোক না কেন, প্রশ্নটা একটু যদি ঘুরিয়েও দেওয়া হয়, এইচএসসিতে এত স্বল্প সময়ে তুমি তখন ঘাবড়াবে না, বরঞ্চ তুমি সেই টপিক থেকে খুব সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। এরপর সবচেয়ে শেষের tips, সেটা হচ্ছে মার্কিং প্যাটার্ন বোঝা। এইচএসসিতে মার্কিং প্যাটার্ন যদি কেউ না বুঝতে পারে, এসএসসি কিংবা জেএসসির মতো খুব সহজেই মার্কিং কিন্তু এইচএসসিতে হয় না। এইচএসসির প্রত্যেকটা সৃজনশীলের প্রত্যেকটা পার্টে নাম্বার বিভক্ত থাকে এবং তোমাকে বুঝতে হবে যে তুমি কি করলে কতটুকু নাম্বার পাচ্ছ এবং কোন ভুলটা করলে তোমার নাম্বার একেবারে চলে যাবে। যেমন ইংরেজির ক্ষেত্রে কিন্তু গ্রামারের যদি একটু ছোটখাটো ভুল থাকে তাহলেও কিন্তু নাম্বারের বেশ বড় একটা ধস দেখা যায় তোমার পরীক্ষার খাতায়। আর সেজন্যই তোমাকে ভালো করে মার্কিং প্যাটার্ন বুঝতে হবে। এই মার্কিং প্যাটার্ন যদি তুমি বুঝে যাও তাহলে তুমি বুঝতে পারবে যে তোমাকে কতটুকু লিখতে হবে, কতটুকু সময় তোমার হাতে আছে এবং এই সময়টাকে কিভাবে তুমি কাজে লাগাবে। এইচএসসির তিন ঘন্টার এই পরীক্ষাটা তোমার জীবনে অনেক বড় একটা মোড় ঘুরিয়ে দেওয়ার কারণ হতে পারে, কারণ বিগত বছরগুলোতে আমরা দেখে আসছি এইচএসসির পরেই জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ হয়ে আসে অ্যাডমিশন। অ্যাডমিশনে এইচএসসিতে এইচএসসির রেজাল্ট অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলে, আর সে কারণেই এইচএসসির রেজাল্ট ভালো হওয়া কিংবা এ প্লাস পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ইনফ্যাক্ট এইচএসসির বাংলা এবং ইংরেজি এই দুটি স্পেশাল টপিকের এ প্লাস কিংবা এ মাইনাস কিংবা এ, এই গ্রেডগুলোর তারতম্যের উপর ভিত্তি করে অ্যাডমিশনে পরীক্ষা দেয়া কিংবা না দেওয়ার যোগ্যতা অনেক ক্ষেত্রে বিচার হয়ে থাকে। আর সেই জন্যই এইচএসসি ছাব্বিশে তোমরা যারা আছো তোমাদের এই পাঁচটি tips এখন থেকে ফলো করা শুরু করা উচিত। এবং এই ধরনের আরো বিভিন্ন এইচএসসি শর্টকাট tips এবং trics পেতে I education Facebook পেজকে ফলো করে আমাদের সাথেই যুক্ত থাকো।